আমার সবচেয়ে বড় স্বপ্নটা কিন্তু তুই ছিল এখনো আছিস প্রিয় অপ্রিয় তুই ভালো লাগে মন্দির এই পুরো পৃথিবীটাতে আমার কেউ বেঁচে থাকা সেটা তুই

আরে বাট আমি সিগারেট খাই সিগারেট আরে বাবা আমি তোকে সম্মান করি তোর সামনে সারা দিন এখনো সিগারেট খাই আমি একটা সিগারেট আ বে গিমুন বদমনে তুমি চলে যাও আমি আত্মহত্যার কথা বলছি। আমি আতঙ্কের মধ্যে আছি। আগামী কাল জার্মানি থেকে রাফি আমাদের বাসায় হবে। আমি ব্যাপারে দ্বিতীয় কোনো কথা না। বাতবাড়িয়ে ছুইনা মনবাড়িয়ে ছুই দুইকে আমি এক।

শুধ মৃত <coughs>